জমির মালিক সেজে অন্যের জমির জাল নথি করে বিক্রি করে দেওয়ার অভিযোগ। পৈতৃক জমি ফিরে পেতে রাজারহাট থানার দ্বারস্থ জমির মালিক। অভিযোগ পেয়ে তদন্তে নেমে জমি জালিয়াতি চক্রের চারজনকে গ্রেফতার করল রাজারহাট থানার পুলিশ। প্রত্যেককে রাজারহাটের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করা হয়। ধৃতদের নাম অনুপ সাউ, শাহজাহান আলী, কৌশিক মুখার্জি। তিনজন রাজারহাট এলাকার বাসিন্দা এবং বাবলু হোসেন ভাঙড়ের পোলেরহাটের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, রাজারহাট জগদীশপুর এলাকার বাসিন্দা প্রদীপ ঘোষ নামে এক ব্যক্তি চলতি মাসের চোদ্দই জানুয়ারি রাজারহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন যে রাজারহাট জগদীশপুর এলাকায় তার একুশ কাঠা জমি রয়েছে, যার বাজার মূল্য আনুমানিক প্রায় ধরে নিন এই দু কোটি টাকার কাছাকাছি। রাজারহাট বিএলআরও দফতরে জমি মিউটেশন করাতে গিয়ে জানতে পারেন যে তার নাকি জমি বিক্রি হয়ে গিয়েছে, জমির মালিক নাকি অন্য কোনো মানুষ। নিজের জমি জালিয়াতি করে বিক্রি করা হয়েছে বুঝতে পেরে রাজারহাট থানায় অভিযোগ করেন প্রদীপ ঘোষ। তার অভিযোগ, আধার কার্ড, প্যান কার্ড ইত্যাদি জাল করে, দলিল জাল করে জমির মালিক অন্য কেউ সেজে জমি বিক্রি করে দিয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে রাজারহাট থানার পুলিশ এবং তদন্ত শুরু করার পর বুধবার পুলিশ সন্ধ্যায় প্রথমে এক ব্যক্তিকে গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে আরো তিনজনকে গ্রেফতার করা হয়। জমি জালিয়াতি কাণ্ডে মোট চারজনকে গ্রেফতার করে রাজারহাট থানার পুলিশ। এখনো পর্যন্ত মূল অভিযুক্ত যে মোহাম্মদ কুরবান, যে জমির মালিক সেজেছিল, সে কিন্তু এখনো অধরা। এছাড়াও পুলিশের অনুমান, এই জমি জালিয়াতি চক্রের সঙ্গে আরো বেশ কয়েকজন জড়িত আছে। ধৃত চারজনকে বারাসাত আদালতে তোলা হয়। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে মূল অভিযুক্ত সহ এই চক্রের অন্যান্যদের খোঁজ চালাবে পুলিশ বলেই জানা যাচ্ছে। সূত্রের খবর, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে যে জমিটি দু কোটি বারো লক্ষ টাকায় বিক্রি করা হয়। আপনাদেরকে শোনাবো যিনি অভিযোগ করছেন, অর্থাৎ প্রদীপ ঘোষ কি বলছেন।
আমার জমি চিট করে নিয়েছে, মানে চুরি চুরি করে বিক্রি করেছে। আমার সাজিয়ে আমার ফটো, আমার প্যান কার্ড, আমার আধার কার্ড সই নকল করে বিক্রি করেছে।
জমিটা কোথায়?
তোমার জগদীশপুর মাঠে, মানে
এটা কি রাজারহাটে?
এটা জগদীশপুর মাঠ, হ্যাঁ, রাজার রাজার জগদীশপুর।
হ্যাঁ, রাজা। হ্যাঁ, কত কতটা জমি?
আমার হচ্ছে সাড়ে চৌত্রিশ শতক, সাড়ে চৌত্রিশ শতক জমি। হ্যাঁ, আঠারোশো এই হাজার পঁচাশি দাগ নম্বরে।
কবে জানতে পারলেন?
জানতে পারলাম আমি মাস চারেক আগে।
কিভাবে জানতে পারলেন?
কীভাবে আমি ওই মানে সার্টিফাইড কপি তুলে আমি জানতে পেরেছি।
কি আপনার জমি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে।
কিন্তু আপনার কাছে সমস্ত কাগজপত্র ডকুমেন্টস রয়েছে, মানে দলিল সহ?
সব দলিল কাগজ পত্র আমার সব আছে।
কারা করেছে, কিভাবে জানতে পারলেন?
কারা করেছে জানবেন?
কারা করেছে আমি শাহজাহান আর কৌশিক, আরও অনেকে আছে।
আচ্ছা, আপনার কি সার্টিফিকেট কপি তোলার পরে কি রাজারহাট থানায় অভিযোগ করলেন?
আমি প্রথমে গেছি আমি বিএলআরে, বিএলআরে বললো আপনি রাজার থেকে এফআর করে আনুন, তারপরে ওটা মিউটেশনটা আমি আটকেছি।
হ্যাঁ,
এটা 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 অভিযোগটা কতদিন আগে করেছিল?
ওই জায়গায় কাল পরশুর মধ্যে আমরা করেছি,
আহ, কয়েকজন অ্যারেস্টও হয়েছে।
মানে কয়েকজন অ্যারেস্ট হয়েছে।
মানে কাদের বিরুদ্ধে অভিযোগ করেছিল এটা বলবেন? মানে অভিযোগটা কাদের বিরুদ্ধে করেছিল? কারণ হ্যাঁ হ্যাঁ, নাম নাম জানেন আপনার কাছে?
যারা যারা করেছে নাম নিয়ে শাহজাহান আর কৌশিক, আরও অনেকে বললাম, তাদের বাড়ি জানে।
তাদের বাসিন্দা কোথাকার বাসিন্দা তারা?
এইগুলো জগদীশপুরে একজন আছে, একজন বাড়ি হচ্ছে বসিনা,
আচ্ছা।
কৌশিক বাড়ি বসিনা আর শাহজাহানের বাড়ি জগদীশপুর।
এই নিয়ে আমার কলিগ অরিন্দম ভট্টাচার্যের একটু রিপোর্ট দেখাবো আপনাদের।
জমি জালিয়াতি চক্রের চারজনকে গ্রেপ্তার করেছে বিধাননগর পুলিশ। অভিযোগ, অন্য একজনের জমি জালিয়াতি করে বিক্রি করে দেওয়া হয়েছে। এই বছর জানুয়ারি মাসের চোদ্দ তারিখে রাজারহাট থানায় প্রদীপ ঘোষ নামে এক ব্যক্তি এসে কমপ্লেন করেন। তার যে লিখিত অভিযোগ সেই মতো যে তিনি বিএলআরওর কাছে যান তার নিজস্ব জমির কাগজপত্র নেওয়ার জন্য বা মিউটেশন করানোর জন্য, কিন্তু সেখানে গিয়ে তিনি জানতে পারেন যে সেই জমি আর তার নেই, কারণ ইতিমধ্যেই সেই জমি বিক্রি হয়ে গেছে এবং অন্য কোনো একজন ব্যক্তি সে সেই জমির মালিক হিসেবে নিজেকে পরিচয় দিয়েছে এবং কাগজপত্র দেখিয়ে রীতিমতো পদ্ধতি মেনে সেই জমি বিক্রি করে দিয়েছে। অথচ সেই জমির মালিক কিন্তু সে প্রদীপ ঘোষ, কারণ তার কাছে সেই জমির সমস্ত কাগজপত্র বা ডকুমেন্টস আছে। তাহলে কি করে এই জমি অন্য একজন নিজের মালিকানা হিসেবে দেখালো বা সে কি করে সেই জমি বিক্রি করলো? এই নিয়ে কিন্তু রাজারহাট থানায় এসে অভিযোগ দায়ের করে এবং এই অভিযোগ দায়ের করার পর পুলিশ তদন্ত নামে এবং তদন্ত শুরু করে এবং তদন্ত শুরু করে বুধবার দিন কিন্তু একজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও তিনজনের হদিশ পায় এবং সেই তিনজনকেও গ্রেপ্তার করে। এবং পুলিশ সূত্রে খবর, পুলিশ যে জানতে পারে যে এই যে চারজন, এরা মূলত বিভিন্ন যে জমি, সেই জমি ইল্লিগালি বিক্রি করতো বা জালিয়াতি করে অন্যজনকে বিক্রি করে দিত, যে জমি তাদের নয় বা যে জমির মালিক তারা নয়, অথচ সেই জমি নিজেদের নামে দেখিয়ে তারা বিক্রি করে দিত। আর এই যে প্রদীপ ঘোষ, যার জমি এই ক্ষেত্রে বিক্রি হয়েছে, সেই জমি যে ব্যক্তি নিজের নাম করে দেখিয়েছে এবং যে ব্যক্তি বিক্রি করেছে সেই ব্যক্তি কিন্তু এখনো অধরা। এই চারজনকে ইতিমধ্যেই ধরেছে পুলিশ এবং সেই চারজনকে জিজ্ঞাসাবাদ করে সেই যে মূল পান্ডা, যে নিজের নামে এই জমি দেখিয়েছিল বা এই জমি জালিয়াতি করেছিল এবং কিভাবে সেই জমি জালিয়াতি করেছিল, এই সমস্ত বিষয় জানার জন্য কিন্তু সেই ব্যক্তিকে খোঁজ করছে পুলিশ। এবং এই চারজন যাদেরকে গ্রেপ্তার করেছে সেই চারজনকে নিজেদের হেফাজতে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে চায় যে এই যে চক্র, কিভাবে এই চক্র কাজ করতো এবং এই কিভাবে এই যে জমি, যে জমির মালিক অন্য একজন, সেই জমির মালিক আর একজন হিসেবে তারা দেখাতো, কিভাবে তারা এই নকল কাগজপত্র তৈরি করত, কোথা থেকে তারা নকল কাগজপত্র তৈরি করত, কারা কারা সেই নকল কাগজপত্র তৈরি করে দেওয়ার জন্য তাদেরকে সহযোগিতা করত, এর সঙ্গে কোনো সরকারি কর্মচারীর যোগাযোগ রয়েছে কিনা বা এই এর পেছনে কোনো রাজনৈতিক নেতৃত্ব রয়েছে কিনা বা কোনো প্রভাবশালীর ব্যক্তিত্ব রয়েছে ব্যক্তিত্ব রয়েছে কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু পুলিশের রয়েছে। এবং একাধিক প্রশ্নের উত্তর পাওয়ার জন্য কিন্তু পুলিশ এই যে ধৃত চারজন তাদেরকে নিজেদের হেফাজতে নিতে চাইছে। এবং এই চক্রের যে মূল পান্ডা, অর্থাৎ যে ব্যক্তি এই প্রদীপ ঘোষের জমি নিজের নামে করে নিয়েছিল এবং নিজের নামে করে অন্য একজনকে বিক্রি করে দিয়েছিল, যে জমির আনুমানিক মূল্য প্রায় একুশ কোটি টাকা, সেই জমি রাজারহাটের যে জগদীশপুরে যে জমি, সেই জমি যে জমির মালিক ছিলেন প্রদীপ ঘোষ এবং সেই জমি নিজের নামে করে নিয়েছিলেন যে ব্যক্তি, করে ইল্লিগালি নিজের নামে করে আর একজনকে বিক্রি পর্যন্ত করে দিয়েছিলেন। আর প্রদীপ ঘোষ সেটা জানতে পেরেছিলেন যখন তিনি বিএলআরওর অফিসে গিয়েছিলেন এবং সেখানে যখন এই জমির মিউটেশন করানোর জন্য তিনি আবেদন করেন, তখন তিনি জানতে পেরেছিলেন যে সেই জমি আর তার নেই, কারণ ইতিমধ্যেই অন্য একজন ব্যক্তি সেই জমি বিক্রি করে দিয়েছে, যিনি সেই জমিরকে নিজের জমির মালিক হিসেবে নিজেকে কাগজপত্রতে প্রমাণ করেছিলেন এবং নিজের নামে সেই জমি দেখিয়ে অন্য একজনকে বিক্রি করে দিয়েছিলেন। এরপরই কিন্তু প্রদীপ ঘোষ রাজারহাট থানার দ্বারস্থ হয়েছিলেন এবং পুলিশের কাছে তিনি তার যে জমির যে মালিক সেই সমস্ত রকম কাগজপত্র কিন্তু সেই পুলিশের কাছে প্রডিউস করেছিলেন এবং পুলিশকে প্রডিউস করার পর লিখিত অভিযোগ করেছিলেন যে তার জমি অসৎ উপায়ে বা ইল্লিগালি নিয়ে নেওয়া হয়েছে এবং একজন ব্যক্তি নিজের নামে সেই জমি করে নিয়েছে, করে কিন্তু বিক্রি করে দিয়েছে। এরপর তদন্ত শুরু করেছিল পুলিশ। বুধবার দিন একজনকে গ্রেপ্তার, তাকে জিজ্ঞাসাবাদ করে ইতিমধ্যে আরো তিনজন অর্থাৎ মোট চারজনকে গ্রেপ্তার করেছে। করে সেই চারজনকে কিন্তু নিজেদের হেফাজতে নিতে চাইছে, কারণ যে ব্যক্তি মূলত এই প্রদীপ ঘোষের জমি নিজের নামে করেছিল এবং এই জমি বিক্রি করে দিয়েছিল, সেই ব্যক্তি কিন্তু এখনো অধরা। আর এই যে চক্র, এই চক্র কিভাবে কাজ করছে বা এই চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে এবং কতজনের জমি এইভাবে তারা ইল্লিগালি বিক্রি করেছে এবং কতজনকে তারা বিক্রি করেছে, এরকম একাধিক প্রশ্ন কিন্তু বিধাননগর পুলিশের কাছে রয়েছে এবং সেই প্রশ্নের উত্তর তারা পেতে চাইছে। এবং সেই জন্য এই যে চারজনকে গ্রেপ্তার করেছে, পাশাপাশি যে ব্যক্তি অর্থাৎ যে মূল পান্ডা এই চক্রের, যে নিজের নামে প্রদীপ ঘোষের জমি করে নিয়েছিল এবং বিক্রি করেছিল, তাকেও কিন্তু গ্রেপ্তার করতে চাইছে এবং তার খোঁজে এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছে। তবে আপাতত যে চারজনকে গ্রেপ্তার করেছে তারা কিন্তু এই চক্রের চারজন রয়েছেন এবং মূল পান্ডা তিনি এখনো অধরা এবং তার খোঁজে কিন্তু বিধাননগর পুলিশ তল্লাশি চালাচ্ছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেল, এবং অবশ্যই আপনাদের নজর থাকুক আজ তক বাংলা লাইভ স্ট্রিমিংয়েও।